হাই গাইস, তোমরা সব কেমন আছো?
আমার ভোলেনাথ তিনি নবদ্বীপ ধামে একাদশী রূপ ধারণ করে সেখানে সাধন করছেন।
আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি একটি আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নবদ্বীপ শ্রী chaitanya mohaprabhu dol yatra উপলক্ষে নবদ্বীপ বেদা দেবানন্দ gouriya moth এর
সেই রুদ্রকে পাওয়ার জন্য তিনি বৈষ্ণব ধর্মাবলম্বী, জীবের বৈষ্ণব,
মন্দিরের দৃশ্য তোমাদের দেখাচ্ছি।
তো তিনি সেই একাদশী রুদ্রকে
এই দেখতে পাচ্ছ মন্দিরে রাধা krishna মহাপ্রভু, তারপর বিষ্ণুপ্রিয়া সব মন্দিরে।
দর্শন করার জন্য তিনি বিষ্ণু স্বামীকে এই নবদ্বীপ ধামে এসেছেন, অর্থাৎ এই রুদ্রদ্বীপে।
এই দেখো সামনে নাচ মন্দিরে মহারাজরা তার সমস্ত গান শোনাচ্ছে এবং লোকজনও প্রচুর সমাগম হয়েছে।
যখন সেই বিষ্ণু স্বামী রুদ্রদ্বীপে এসে তখন তিনি তার যে মঠ, বিষ্ণু স্বামীর মঠ শুদ্ধাদ্বৈতবাদ।
এবার লাখো লাখো লোকের সমাগম হয়েছে নবদ্বীপ দেবানন্দ মহারাজরা সব তাদের মন্দিরের কাহিনী যা ঠাকুরের সেসব বোঝাচ্ছে।
এই শুদ্ধাদ্বৈতবাদ যখন তিনি তার শিষ্যগণের কাছে ব্যাখ্যা করেছিলেন,
দেখতেই পাচ্ছে সব লোক মন দিয়ে শুনছে। দেখো কত সুন্দর পরিবেশ সন্ধ্যাবেলা আজকে, আর দূরে মাত্র বাহাত্তর ঘন্টা বাকি।
আর ব্যাখ্যা করার পরে ভোলেনাথ তার বৈষ্ণবের ব্যাখ্যা শুনে আর ওই বিষ্ণু স্বামীকে দর্শন দিয়েছিলেন সেই একাদশ রুদ্রদ্বীপ।
সেই সময় দেখতে তারই পরিক্রমা যে লোকগুলো এসেছে তারা সব বসে বসে দেখছো, তারা সব শুনছে ভগবানের কাহিনী, নামদান সব শুনছে। খুব সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে।
এই একাদশ রুদ্রদ্বীপের স্থান, এটাই হচ্ছে আমাদের কাছে বিষ্ণু।
দেখো চারিদিকটার পরিবেশ নবদ্বীপ দেবানন্দ গৌড়ীয় দেখাচ্ছি।
এবং সেই বিষ্ণু স্বামীকে তিনি তার সেই শুদ্ধাদ্বৈতবাদের বিচার যখন তিনি জানাচ্ছিলেন, যে জীবের কৃষ্ণাধীন অর্থাৎ কৃষ্ণের পদরজ প্রাপ্ত করাই হচ্ছে একমাত্র কর্তব্য।
দেখো দু হাজার চব্বিশে ভালোই লোক হয়েছে এবং সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে নবদ্বীপ দেবানন্দ গৌড়ীয় মঠে হচ্ছে। এই দেখো সামনে বুক স্টল, আরও সব যাত্রীদের সমাগম। এ দেখো ভক্তরা কিরকম আনন্দে লুটাচ্ছে, হাত তুলে শ্রী হরে krishna hare rama গান গাইছে, কেউ ঠাকুর দেখছে, কেউ বসে বসে শুনছে।
আর সেটা শুনে ভোলেনাথ আনন্দে নৃত্য করতে আমি যে সিদ্ধান্ত দেওয়ার সেটা আমার সম্প্রদায়ের তিনি গুরু বিষ্ণু উচ্চ যথার্থ সিদ্ধান্তটি এখানে স্থাপন করেছেন।
যাই হোক, তো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা।
সেজন্য তিনি প্রকট হয়ে তাকে বৈষ্ণব ধর্ম সম্বন্ধে আরো উপদেশ দিয়েছিলেন ভোলেনাথ। এই যে রুদ্রদ্বীপ, এই স্থানে শঙ্করাচার্য তিনি এসেছিলেন। যখন শঙ্করাচার্য আসলে রুদ্রদ্বীপে,
তো রাই নবদ্বীপ দেবানন্দ গৌড়ীয় মঠের দোলযাত্রা উপলক্ষে অনুষ্ঠানটি তোমাদের সাথে তুলে ধরলাম।
তখন এখানেও মহাপ্রভু শঙ্করাচার্যকে বলেছিলেন যে তুমি আমার আদেশে মায়াবাদ প্রচার করছো ঠিক, কিন্তু
তা ভিডিওটি আশা করি ভালো লেগে থাকে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো।